এই ছবির গল্প কাহিনীর সাথে বাস্তবতার কোনো মিল নেই। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। পড়ালেখার পাশাপাশি বিনোদনই হোক সবার সঙ্গী।
ওস্তাদ, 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 আপনি কি পাগল হয়ে গেলেন?
কই না, কিছু না।
কিছু না কইলি হইলো, আমাদেরকে ফাঁকি দেওয়া যাবে না ওস্তাদ। মাইয়াটা কি আপনার পছন্দ হয়েছে?
পটলা, তুই বুঝলি কি করে?
আবার জিগায়, আমি বুঝবো না তো কেন বুঝবো?
বুঝে যখন ফেলেছিস তখন আমার একটা কাজ করে দিতে পারবি?
আবার জিগায়, পারবো না মানে কন কি করতে হইব?
মেয়েটার নাম কি, কার মেয়ে, কোন মহল্লা, তুই খবর নিতে পারবি?
আবার জিগায়, আপনি কোনো চিন্তা করেন না, আমি যাইতাছি।
বাই বাই। তুমি এসেছো মা? হ্যাঁ বাবা। স্কুলে কোনো অসুবিধা হয়নি তো? না বাবা। রাস্তা কেউ ডিস্টার্ব করেনি তো? না বাবা। দেখতে হবে না মেয়েটা কার? কার ঘরে কয়টা মাথা বলো যে তোমার মেয়েকে ডিস্টার্ব করবে? হয়েছে হয়েছে, বাপ মেয়ের কথা বন্ধ কর, এসো খেতে এসো।
পটলাটা যে এতক্ষণ কি করছে তা আল্লাহই জানে।
ওস্তাদ, ওস্তাদ।
কিরে, তোর এতক্ষণ লাগলো আসতে, কোনো খবর পেলি?
আবার জিগা, ওর নাম, ওর বাবার নাম, ওর ভাইয়ের নাম সব খবর লয়ে আইছি।
আরে থাম থাম, কারো নাম লাগবে না, শুধু মেয়েটার নাম কি তাই বল।
আবার জিগায়, ওস্তাদ মায়ের নাম আশা।
আশা? বাহ, খুব সুন্দর নাম তো।
মায়েটা যেমন সুন্দর, নামটা অনেক সুন্দর, কিন্তু
কিন্তু কিসের কিন্তু?
আবার জিগায়, এলাকা সবচেয়ে ধনী লোকের মাইয়া, আসলাম তালুকদারের মাইয়া।
আরে ওইটা নিয়ে তুই চিন্তা করিস না।
আমি চিন্তা করবো না তো কারাই চিন্তা করবো? আপনারা শুয়ে ঢুকতে হইব।
সেটা কিভাবে?
যেভাবেই হোক না কেন বাইরে আপনার প্রেমে জলে আটকে দিয়ে হইব।
তুই ঠিক বলেছিস, এখন চল।
ওস্তাদ আপনি যান, আমি একটু আইতাছি।
তুই আবার কই যাবি?
আবার জিগায়, ওস্তাদ আমার কত কাম,
ও বুঝেছি, আচ্ছা ঠিক আছে যা।
কোথায় যাব?
চল একটু পুকুর পাড়তে ঘুরে আসি।
না রে, আমি এখন যাব না।
আচ্ছা তাহলে তুই থাক, আমি যাচ্ছি।
যাই মানে কই যাবেন?
কই যাবো তোর কি কইতে হইব?
এত চেতেন কে? জিগালি কি অপরাধ?
হ পড়া। এই আশা তুই থাক, আমি যাই।
কই যাও? আমি ওদের হুম।
কখন যে হাসি আসবে আর ভালো লাগতাছে না।
আমি এসেছি।
যাও, আমি তোমার সাথে কথা কম না।
কেন, আমি আবার কি করছি?
আবার জিগায়, কি করো নাই তাই কও।
আর কো না, গেছিলাম আশার কাছে।
আবার জিগায়, আশা কোন আশা?
আসলাম তার উদয় মায়া আশা।
আরে আমি তো আশারই খুঁজতেছি।
তার মানে আশা দিয়া তুমি কি করবা?
আরে প্রেমের লাইগা, ভালোবাসার লাইগা।
তাই তো কই, আমার প্রেমে ফাটল ধরছে কি লেগা?
আবার জিগায়,
ভালোবাসতে চাও তাই না?
হ ঠিক তাই,
তার মানে তুমি আশারে ভালোবাসো?
ভালোবাসতেই হইব, ভালো না বাসলে আমার ওস্তাদ তো বাসবো না।
ওস্তাদ মানে কি?
আর আমাকে মাই ওস্তাদ আশা পরে পছন্দ করছে।
তাই কও, আমার মাথায় পানি ঢালা অবস্থা হয়ে গেছিল।
আরে শোনো হাসি, আমি তো তোমারই ভালোবাসি, একটু হাসো তো দেখি।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
তুমি জানো আমি তোমার এই হাসি দেখেই পাগল হয়েছি।
ও এই কাহিনী।
কেন বলতো তুই এখানে?
আরে আমি যদি না আসতাম তোদের রোমান্টিক সিন কি দেখতে পারতাম?
দেখছ অহন যা।
জামু মানে আমি হাসিরে ভালোবাসি।
কি তুই হাসিরে ভালোবাসোস? ভালোবাসোস তো থেকে চলে যা। হাসি শুধু আমার,
না, হাসি শুধু আমার।
হাসি শুধু আমার,
না, হাসি আমার,
হাসি শুধু আমার, হাসি আমার, হাসি আমার।
হাসি আমার, হাসি আমার।
হাসি শুধু আমার, হাসি শুধু আমার, হাসি শুধু আমার, হাসি শুধু আমার, হাসি আমার।
রেহেনা,
কি হয়েছে বলো?
শোনো রেহেনা, আমি একটু বাইরে থেকে আসছি, তুমি আমার মেয়েটার দিকে খেয়াল রেখো।
আচ্ছা যাও, কোনো চিন্তা করো না।
বল্টুটা যে কোথায় গেল?
আবার জিগায় আইছি তো, কি হয়েছে কন?
কোনো খবর পেলি?
ওস্তাদ আসবে তো, এখানে দাঁড়ান।
সত্যি আসবে তো?
আবার জিগায়।
কি ব্যাপার, আপনি আমার পথ আটকালেন কেন?
আবার জিগায়। ওস্তাদ আপনি কইলেন তো আমি কেডা? আবার জিগায় আমি কেডা? আমার চিনে না এই এলাকায় এমন কেউ আছে?
দেখুন, আপনাকে আমার চেনার দরকার নেই।
পটলা তুই সর, ওর কথা আপনি কিছু মনে করবেন না, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
না, আমি কিছু মনে করিনি। কি বলবেন বলেন।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলেন, শুনছি।
আসলে আপনি খুব সুন্দর।
আবার জিগায়, দেখতে এমন চাঁদের মতন।
তুই চুপ কর। আসলে ওর কোনো দোষ নেই, সুন্দরকে তো সুন্দরই বলবে।
শুধু কি আমি সুন্দর, আপনিও তো সুন্দর। আচ্ছা আমি এখন যাই।
যাবেন? যান, আবার দেখা হবে তো।
স্কুল থেকে ফেরার পথে দেখা হতেও পারে।
কিরে পটলা?
ওস্তাদ কাম হইয়া গেছে।
পটলা
ওস্তাদ কোন?
কাজ হবে রে।
আবার জিগায়, কাম হলো মানে একেবারে খাপের খাপ।
আরে আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন?
আপনার সাথে দেখা না করে কিভাবে যাই বলেন?
আরে আপনি আমাকে আপনি করে বলছেন কেন? আমি তো আপনার বয়সে অনেক ছোট, আপনি আমাকে তুমি বলতে পারেন।
আবার জিগায় ওস্তাদ, কাম তো হইয়া গেছে।
কি হয়ে গেছে?
আরে ওর কথা বাদ দেন, ও কি বলতেছে কি বলে ও নিজেই জানে না।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আচ্ছা যান, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন?
কেন?
আবার জিগায়, আরে আপনারা তো ভালোবাসে, তাই জন্যই তো মোবাইল ফোনে কথা কইব।
একটু চুপ কর, ওর কথা শুনবেন না।
বুঝেছি, কিন্তু আমার তো মোবাইল নেই। আমার বাবার নাম্বারটা নেই। আমি আমার বাবার মোবাইলটা আমার কাছে রেখে দেবো, এখন আমি যাই।
আচ্ছা যান।
আরে ওস্তাদ চলেন, খুব ক্ষুধা লাগছে।
কি ব্যাপার, ও এখন আসছে না? ঠিকই তো, এখনো তো আসছে না, অনেক দেরি হয়ে গেছে। ও তো আসার সময় হয়ে যায়।
কিরে মা, আজকে আসতে এত দেরি হলো?
হ্যাঁ বাবা, আজকে একটু দেরি হয়ে গেল। বাবা, তোমার মোবাইলটা আজ রাতে আমাকে একটু দেবে? আমি গেম খেলবো।
তাই নাকি? এ নাও, তুমি এখনই নাও।
আচ্ছা বাবা,
এ না, আমার মেয়েকে খেতে দাও।
চল মা, খাবো।
এই একটা শব্দ শুনতে আমার আর ভাল লাগে না, গরিব গরিব গরিব। এসব তুমি ভুলে যাও না, ভুলে যাও না। মনে করো তুমিও একজন মানুষ, আমিও একজন মানুষ।
আচ্ছা, আমি এখন যাই, মা আবার খোঁজাখুঁজি করবো নে।
আচ্ছা ঠিক আছে, যাও। শোনো, এই তোমার হাতে আমি হাত রেখে বলছি, জীবনে মরণে আমি তোমার পাশেই থাকব। তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও আমি যাব না। আমার ভালোবাসা দিয়ে, আমার ভালোবাসার শক্তি দিয়ে আমি তোমাকে বেঁধে রাখবো। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। তোমার আমার একটা ছোট্ট সংসার হবে, সুন্দর একটা ভবিষ্যৎ হবে।
আমি যাব
আচ্ছা, কোথায় যাবে তুমি বলো তো আমাকে?
এই ঠিকানায়।
ময়না, ময়না তুমি বিষ খাবে? না না ময়না, বিষ তুমি একা খাবে কেন? দোষ করলে তো আমিও করেছি, তুমি তো একা, তুমি তো।
না না, আপনি খায়েন না, আপনার খুব কষ্ট হইব।
না ময়না, যত কষ্টই হোক আমি বিষ খাবো। আমি তোমাকে কথা দিয়েছিলাম, বাঁচতে হলে একসাথে বাঁচবো, আর মরতে হলে একসাথেই মরবো। তাহলে তাহলে কেন তুমি একা যাবে? আমিও যাবো ময়না, আমিও বিষ খাবো। হ্যাঁ, দুজন একসাথেই খাবো। ছাড় ময়না, দাও। ময়না, তুমি ঠিক বলেছ, আমরা বাঁচতে হলে একসাথে বাঁচবো বলেছিলাম, একসাথেই মরবো। আর এই বিষ আমরা একসাথেই খাবো। হা করো ময়না, হা করো।
ময়না, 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 আমার বুকটা জ্বলে যাচ্ছে। ময়না, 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 আমাকে শক্ত করে ধরো।
ছোট হুজুর, ছোট হুজুর,
আমাকে ছেড়ে যেও না ময়না, আমাকে ছেড়ে যেও না ময়না।
ছোট হুজুর।
মালা, তোর ভাইরে ডাক দে, এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়?
কি কইতাছো মা?
ভাত খাইবো না?
যাইতাছি মা। ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া, ভাইয়া উঠ, খাবি। এত বেলা করে কেউ ঘুমায়? আয় খাবি।
ওস্তাদ, খাওয়া দাওয়ার টাইম নাই, চলেন।
কেন, তুই আবার কই যাবি?
আপনি কি ভুলে গেছেন আশা বলায় ডাকাত দেবো না?
ও তাই, চল চল। আচ্ছা তুই যা, আমি একটু রেডি হয়ে আসতেছি।
আরে আরে, কই যাস? খাইয়া যা।
তোমার পোলার থামবো না মা।
ওই কই গেছে তুই কিছু জানোস?
তোমার পোলা প্রেমে পড়ছে মা।
কি কস তুই?
হ মা, আমি ঠিকই কইতাছি। আসলাম তালুকদারের মাইয়া আশা পড় লগে।
আল্লাহ জানে কোন বিপদ চাই না আনে।
বিপদ? কিসের বিপদ?
আরে তুমি আমার বাবারে চিনো না, আমার বাবা খুব রাগী।
আবার জিগায় আমার ওস্তাদ কি কম রাগি?
আমাদের এই কথা যদি জানতে পারে তাহলে আমাকে আর আস্ত রাখবে না।
আরে ওটা নিয়ে তুমি কিছু ভেবো না।
আশা, তুই এখানে?
না বাবা,
এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
মানে ওই উত্তর পাড়ায়।
তোমাকে যে আমার মেয়ের পাশে আর না দেখি, চল।
এখন কি হবে পটলা?
কি ব্যাপার, কি হয়েছে?
তোমার মেয়ে আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে।
তুমি একটু শান্ত হও, আমি দেখছি।
যাও, ওকে ঘরে নিয়ে যাও। আজ থেকে ওর বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
ছাড়ো, আমাকে ধরতে হবে না।
শোন কালো, তুই মাহিন ছোট লোকের বাচ্চারা বুঝা দে আমি তালুকদার কি জিনিস। ওরে পোলা পাঞ্জা মাইরা সাইজ করে।
ওই দাঁড়া, তোমরা কারা? তোমাদের তো চিনতে পারলাম না।
আমরা কারা? বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়াইতে চাস? তোরে মজা বুঝাইতাছি।
তুই বলে তালুকদারের মাইয়ের দিকে চোখ দিছ, তোর চোখ আজ উপড়াইলাম।
আজকে তোর এই অবস্থা করবো যাতে তুই তালুকদারের মায়ের কথা ভুল।
তালুকদারের মাইয়ার আমি ভুলে যেতে পারবো না, কারণ ওরা আমি ভালোবাসি।
ভালোবাসা তোর ছুটাইতাছি ভালোবাসা। এই তোরা খাড়ে আছিস কে? চল।
মা, ও চল খেয়ে নিবি। না মা, আমার খিদে নেই, আমি খাবো না, তুমি যাও।
পটলা,
জি ওস্তাদ।
তুই কি জানিস আমার আশা কেমন আছে?
ওস্তাদ, হাসি মুখে শুনছি আশা বলে ঘরে আটকে রাখছে।
আবার জিগা ওস্তাদ কি যে কন, আমি পারবো না, এমন কোনো কাম আছে? আপনি থাকেন, আমি যাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
আমার নাম সুইটি, আমি আশার বান্ধবী। আশা কয়দিন ধরে তো স্কুলে যায় না, তাই জন্য দেখতে এসেছি।
ভালো করেছো মা, তুমি এসেছো। আশা আজ কয়দিন ধরে কিচ্ছু খাচ্ছে না।
কি বলেছেন আপনি? আমার কাছে দেন, আমি ওকে খাওয়াবো। আশা বা উঠেন, নেন খায়া নেন।
আমি খাবো না। কে আপনি? কে?
আবার জিগায় আমি কে?
আরে পটলা ভাই আপনি? পটলা ভাই আপনি এখানে কি করে আসলেন?
আবার জিগায়, আরে ওস্তাদ আমার পাঠাইছে। আপনি নেন, খায়া নেন।
না আমি খাবো না। আমার মাহিন কেমন আছে?
আরে আবার জিগায়, ওস্তাদই তো আপনারা খাইতে কইছে।
তাই আমার মাহিন খেতে বলেছে?
আবার জিগায়,
দেন দেন আমি খাবো।
আরে নেন নেন, চালু করে খায়া নেন। বাহ, খান আপা।
আচ্ছা আমার মাহিনকে গিয়ে বলবেন আমি খেয়েছি।
আপা তাহলে আর আমি আসি।
খেয়েছে মা আশা?
আব্বার জিগায়।
তুমি কিছু বললে মা?
না, আমার নাম সুইটি। আমি পাইনি এমন কোনো কাজ আছে? ওকে আমি খাইয়েই ছেড়েছি। আমি এখন আসি আন্টি।
আচ্ছা।
শোন বাবা, তুই আশারে ভুইলা যা, ওরা বড় লোক আর আমরা গরিব, অগলগে আমগো মানায় না।
না মা না, তুমি এ কথা বলো না, আমি আশাকে ভুলতে পারবো না।
হ ভাইয়া, আম্মা ঠিকই কইছে, তুমি আশা আপারে ভুলে যাও।
তুই যে কি করস আমার মাথায় কিছুই ধরে না।
পটলা, তুই এসেছিস?
আবার জিগায়, ওস্তাদ আমি আইছি, সব খবর নিয়ে আইছি।
কেমন আছে আমার আশা?
শোনো না, আশার আর পড়ালেখা করানোর দরকার নেই। আমি আমার বন্ধুর সাথে কথা বলে এসেছি, আগামী রবিবারই আমার বন্ধুর ছেলের সাথে আশার বিয়ে।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
এত বড় ঘুমটা দিয়ে থাকলে তোমার চাঁদ মুখটা দেখবো কি করে? বাহ, তোমাকে খুব সুন্দর লাগছে। এত সুন্দর মুখ আমি আগে কখনো দেখিনি।
আবার জিগা ওস্তাদ, আমার মুখটা আগে কখনো দেখেন নাই।
তুই এখানে?
ওস্তাদ আপনি আবার কি ভাবতাছিলেন?
দেখছি আশা আর আমার বিয়ে হয়েছে।
হ বিয়ে হইতেছে ঠিকই, কিন্তু আপনার লাগে না, ওই আসলাম তালুকদারের বন্ধু বলার লাগে।
কি কি কইলি তুই?
হ ওস্তাদ, আমি ঠিকই কইতাছি।
পটলা, আমি এখনই যাব আমার আশার কাছে।
ওস্তাদ আপনি মাথা গরম কইরেন না, রাইতে হইলে রাইতে যাইবে, আমি সব ব্যবস্থা কইরা রাখুম নে।
আশা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও কি পারবো তোমাকে ছাড়া বাঁচতে? কিন্তু আমার বাবা তো আমাদেরকে মেনে নেবে না।
তাহলে এখন কি করবো?
উপায় একটা আছে।
কি উপায় বলো?
তুমি কি আমাকে সত্যি খুব ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি।
আমার জন্য মরতে পারবে?
হ্যাঁ, তোমার জন্য আমি হাসতে হাসতে মরতে পারবো।
তাহলে ধরো এই হাত, তুমি বসো, আমি আসছি। একসাথে বাঁচতে না পারি, একসাথে মরতে তো পারবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো এই পৃথিবী থেকে চির বিদায় নিই।
আশা, আশা চুপ কর। আশা, আশা তুই এটা কেন করলি? আশা, আশা তুই এটা কেন করলি? আমাদেরকে ছেড়ে কেন চলে গেলি? আশা, তুই এটা কেন করলি?
কেন চলে গেলি?
আশা, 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 তুই এটা কেন করলি?
ওস্তাদ।